শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো
কোথায় যাবে?
ওকে চিক দিয়ে দাও,
আছো।
দাঁড়াও, চিক দেবো একটা।
তো আজকে খাবারের রিভিউ কে দেবে সেটাই তোমাদের সাথে শেয়ার
চিকের মধ্যে বেঁধে দিতে দাও।
হ্যাঁ,
করবো বন্ধুরা। তো দেখো গাছ থেকে কত লঙ্কা পাড়া হয়েছে, আর এই আমার মেয়ে লঙ্কা থেকে ঘুরঘুর ঘুরঘুর করছে।
কোথায় রাখছে কে জানে ঢাকনা আছে একটা ঢাকনা আরেকটার মধ্যে ঢুকাইছে।
আগের দিন বড় একটা কাণ্ড ঘটিয়েছে লঙ্কা খেয়ে, কিন্তু মানে বুঝতে পারিনি টেবিলের ওপর লঙ্কা রাখা ছিল, উঠে দিয়েছে এক কামড়।
আটকাবে কিনা দেখ না, ভালো আরেকটা দেবো।
কত লঙ্কা! আর এইগুলো না বিশ্বঘাতিক ঝাল, মানে একটা লঙ্কা একা খেয়ে শেষ করা সেই ইয়ে না, যারা নর্মাল লঙ্কা খায় হালকা ঝালে তারা পারবে না, হ্যাঁ, কিন্তু যারা খুব বেশি ঝাল খেতে ভালোবাসে তাদের জন্য এই লঙ্কাটা।
এটা ব্যাটাই নেই, এটার মধ্যে ঢুকাই ভালো ব্যাটাই। খুব ভালো লাগে খেতে বন্ধুরা, দারুণ। এই যে বলো কেমন হয়েছে? হ্যাঁ, কেমন হয়েছে বলো? এই যে শুনলে?
আর আজকে মায়ের স্পেশাল রেসিপি হচ্ছে হাত কষা ডাল পেঁপে দিয়ে, দারুণ খেতে হয়েছিল বন্ধুরা, অসাধারণ। এই খেয়ে আমরা মুগ্ধ, এতটাই দারুণ হয়েছে। তোমরা অবশ্যই অতিথি আপ্যায়নে তো দারুণ একটা রেসিপি, ঝটপট মাত্র দু মিনিটে তৈরি হয়। তোমরা কিন্তু তা পেঁপে ছাড়াও করতে পারো, অন্য কোনো সবজিও দিতে পারো, লাউ দিতে পারো, কিন্তু লাউ দিয়ে কতটা ভালো লাগবে আমি ঠিক জানি না, কিন্তু তোমরা শুধু ডাল দিয়েও করতে পারো পেঁপে ছাড়া, তবুও ভালো লাগবে, এইটুকুনি বলতে পারি আমি। অনেক সুন্দর হয়েছিল বন্ধুরা। যেহেতু অতিথি আপ্যায়নের আমরা সবসময় চিন্তা করি কী দেবো কী দেবো, কিন্তু অতিথি আপ্যায়নে এটা একটা দারুণ রেসিপি আমার মনে হলো, যেহেতু খুব সহজ আর খুব ইজিভাবে তৈরি হয়। আর এইদিকে দেখো কত শাপলা এনে হাজির হয়েছে আজকে বাদল মামা, তোমার সকালবেলায় এতগুলো শাপলা দিয়ে গেছে। তো আজকে আর শাপলাটা করবো না বন্ধুরা, দুদিন পর বা একদিন পর করব, যেহেতু বিকালের দিকে একটা অনুষ্ঠান আছে তো সেখানে যাবো, এই কারণে সমস্ত কাজ এখন গুছিয়ে রাখছি। আর অনেক দেরি হয়ে গেছে আজকে সমস্ত কাজ সারতে। তো এই যে মেয়ের জন্য তোমার হচ্ছে কিনা ডিম ভাত রেডি, আমার ডিমটা আমি গ্রেট করে নিয়েছি, এখনও ও কোথায় সেইভাবে খেতে পারে না, সবে তো মানে দু বছর বয়স হতে এলো, তো আমি ওর জন্য গ্রেট করেছি। তো ওকে হাফ বয়েল ডিম দিই, কিন্তু হালকা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। আর এখানে শাক ভাজি হয়েছে। তো শাকটা প্রায় প্রত্যেক দিনই আমাদের বাড়িতে হয়, শাক খেতে আমাদের বাড়ির সবাই খুব খুব ভালোবাসে। আর এই দেখো সেই হাত ঘষা ডাল পেঁপে দিয়ে দারুণ খেতে, দারুণ দারুণ, কী বলবো, আমার মেয়েও খেয়ে দেখলেই তো রিভিউ দিয়ে দিয়েছে। আর এইদিকে আছে পেঁপে দিয়ে দানা কলা দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি। ব্যাস আজকে দুপুরের মেনু এইগুলোই।
সুন্দর দিন দেখতে দিয়েছো ছো, তাই তোমায় ধন্যবাদ দিই এবং এখন আমি খাবার খাবো, খেয়ে যাতে সুস্থ সবল থাকি।
এখন আমি খাবো খাবো দাদি চুচু যাবা যাচ্ছি দাদা দাদা
যারা খাদ্য পায়নি পায় পায়নি তাদের তুমি খাদ্য যোগান করে দাও।
আমি পাই মি দাদা তুমি দাদু জানান হতি দাও।
আমেন।
আমিন।
তো আমার মেয়ে প্রত্যেক দিন খাবার আগে তিনবারই প্রার্থনা করে, রাতে শোয়ার আগেও প্রার্থনা করে। আর কাপড়ে ভরপুর দেখো, তিন তিনখানা শুধু চাদরই কতগুলো, তারপর তো আরও জামা কাপড় আছে। বাইরে সেই সকাল থেকে বৃষ্টি, একদম বৃষ্টি থামার নাম নেই। এই কারণে সব উপরতলায় চলে এসেছি এখন আমি মেলতে। তো আরেকটা জিনিস তোমাদের দেখায় চলো। ওই দেখো আমাদের ড্রাগন ফুল হয়েছে আবার আর একখানা। এটা অবশ্য হয়েছে হয়তো বাবার জন্য, যেহেতু দুখানা ড্রাগন ফল আমরা খেয়েছি, বাবা খেতে পারিনি একটাও। এই গাছটা বাবাই লাগিয়েছিল, তাই হয়তো ভগবান দয়া করে বাবার জন্য আরেকটা ড্রাগন ফল পাঠিয়ে দিয়েছে, আমার তো সেটাই মনে হয়। দেখো ফুলটা মনে হয় রাতের মধ্যে যে ফুটে যাবে যতটা সম্ভব, যেহেতু ফুলটা কাছ থেকে যখন দেখলাম তখন দেখলাম পুরো মুখটা লাল হয়ে গেছে ওর। আর এই যে স্নান করে মাথাও এখনও আঁচড়ায়নি বন্ধুরা, আগে কাপড় চোপড় সব ওইগুলো মেলতে চলে এসেছে, এগুলো এখন মেলে নেব। তো আমার ভিডিওটা ধৈর্য সহকারে এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধু। এইভাবে পাশে থেকেও যাতে তোমাদের ভালোবাসায় এইভাবেই এগিয়ে যেতে পারি। আমার সকল ছোট ছোট ভাই বোনেরা ও আমার গুরুজনদের আমার ভালোবাসা ও আমার প্রণাম জানিয়ে আমি ভিডিওটা শেষ করতে চলেছি বন্ধুরা। বাইরের ওয়েদারটা সেই সুন্দর, এখনও হালকা হালকা বৃষ্টি। আর ওই দেখো আমাদের চাল কুমড়ো গাছ পুরো আম গাছে উঠে গেছে। তো ওর মধ্যে একটা পাকা চাল কুমড়ো আছে, দেখা হয়নি বলে বড় হয়ে গেছে, চাল কুমড়োটা পেকে গেছে। আর এই যখন চলে এসেছি আমি নেল পালিশ পরবো, এই দু কালার কালার মিশিয়ে পরবো আমি, যেহেতু এই কালারটা না শুধু পরলে না কেমন একটা লাগছে, তো যারা অতিরিক্ত পরিষ্কার তাদের খুব ভালো লাগবে, কিন্তু এই কারণে আমি দুখানা কালার মিক্স করে পরবো। আর এই কালারটা তো আমি তেমন একটা পরি না, ভুল করে নিয়ে চলে এসেছে হাজব্যান্ড। তো আমার এই দুখানা কালারই ভালো লাগে, এই দুখানা কালারই পরবো। তো পায়ের নখগুলো না আমার সব, এইখানের নখগুলো আমার সব বড় বড় ছিল, কিন্তু তোমার শীতকালে মোজা পরার দরুন একবার উল্টে গেছিলো বড় আঙুলের নখটা, সেই থেকে আর নখ বড় রাখি না, ছোটো করে রেখেছি সব। দেখো তো আজকের মতো ভিডিওটা এত দূর পর্যন্ত, সবাই ভালো থেকো তোমরা।